The got is back. প্রাইম সাকিব আবারও ফিরে এসেছেন। এবার মাঠের মধ্যেই ধারাভাষ্যকাররা সাকিব আল হাসানকে নিয়ে এই কেমন মন্তব্য করলেন, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দীর্ঘদিনের বিরতির পর মাঠে ফিরেই সাকিব আল হাসান দেখালেন তার ক্লাস। গ্লোবাল সুপার লিগের প্রথম ম্যাচেই সেন্ট্রাল স্ট্যাগসের বিপক্ষে দুবাই ক্যাপিটালসের হাই ভোল্টেজ ম্যাচে সাকিব আল হাসান দেখালেন কেন তিনি এখনও সেরা। ব্যাট হাতে ঝড়ো 50 রানের পর বল হাতেও দেখালেন অগ্নিঝরা বোলিং, তুলে নিলেন গুরুত্বপূর্ণ 4টি উইকেট। এই পারফরমেন্সের পুরো ক্রিকেট বিশ্ব আবারও দেখল সাকিব শো। সেন্ট্রাল স্ট্যাগসের বিপক্ষে 37 বলে 50 রানের অনবদ্য এক ইনিংস খেলেন সাকিব আল হাসান, যেখানে ছিল 6টি চার এবং 2টি ছক্কা। তার এই ইনিংসে ছিল একেবারে ফায়ার মুড। মাঠে দর্শকদের উল্লাস ছিল চোখে পড়ার মতো। এদিকে বোলিং করতে নেমে সাকিব আল হাসান মেডেন ওভার দিয়ে প্রথম ওভারেই 2টি উইকেট তুলে নেন। ঠিক তার পরের ওভারে একটি উইকেট নেন তিনি। সর্বমোট 13 রান দিয়ে 4 উইকেট তুলে নেন বাংলাদেশের অন্যতম সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। সাকিব আল হাসানের এমন দুর্দান্ত পারফরমেন্স দেখে ধারাভাষ্য কক্ষ থেকে ধারাভাষ্যকাররা বলে উঠলেন, প্রাইম সাকিব, এটাই হচ্ছে সাকিব আল হাসানের আসল খেলা, দ্যা গট ইজ ব্যাক. অনেকেই বলছেন এবার জিএসএল সাকিব আল হাসানের জন্য হতে যাচ্ছে সাকিবময়। দর্শক, আপনারা কি মনে করেন এই পারফরমেন্স দিয়ে কি সাকিব আল হাসান আবারও তার সেরা সময় ফিরিয়ে এনেছেন? তা কমেন্টে জানাতে ভুলবেন না।